Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে সোনুর জিওগ্রাফি পরীক্ষা, তো আমরা সবাই ওই পরীক্ষা ওদের শুরু হওয়ার পরেই আমরা এখানে চলে এসেছি। এই যে আমাদের টিমটা। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে প্লিজ লাইক করো। আজকে আবার চা খেতে এসেছি সবাই মিলে। এই দিনগুলো একদম খুব মিস করবো, সবাই আছি দেখো। আর এখানে চাটা খুব টেস্টফুল, একশো মন্দিরের পাশেই একদম চিকু ক্যাফে, সবাই চলে এসো।
তো বললো তোর ভাই হবে, তার নাম হবে
এই সবাই হাই করো, সবাই হাই করো,
হাই করো।
হ্যালো হ্যালো হ্যালো, সবাই সবাই।
দাঁড়া, ভালো করে তুলবি।
ও পেছনে চলে গেছে। বাচ্চারা কি হিজিবিজি করবে, আমরা মায়েরাই কাঁপিয়ে দিচ্ছি একদম।
ওটা আছে, এটা আছে।
আজকে আমরা 10 টাকা করে কাপ নিয়েছি। শিল্পী শিল্পী সবার বাবুজি কেক আর 10 টাকা করে চা, আর ওদিকে আছে বিস্কুট।
এই নাও তুমি।
চিকু ক্যাফের এই চাটা না জাস্ট ওয়াও,
আমি তো বাবা
দারুণ, এলাচ ফ্লেভার, দারুণ খেতে। হ্যাপি বার্থডে পরের মাসে।
সবাই চাটা ধর।
আজকে যে শিল্পী কেক খাওয়াচ্ছে সবাইকে পরের মাসে বার্থডে তার জন্য, অ্যাডভান্স হ্যাপি বার্থডে। তীর ভারে চা আর সঙ্গে বাপুজি কেক, আর ওদিকে আছে বিস্কুট।
একটু পরে হাবিব আসবে তো।
এত ভালো চা হয়েছে, আমরা দেখো সাজিয়েছে আমাদের মহুয়া রানী, আমাদের মহুয়া রানী সাজিয়েছে লাভ খালি খালি কাপ দিয়ে।
লাভ হয়ে গেছে, লাভ কি আসেনি?
বোঝা যাচ্ছে যে বয়স হয়ে গেছে না, লাভটা এরকমই টেরা বেঁকাই হবে।
এই দীঘায় ঝাউ
এটা অল্প বয়সে থাকলে লাভটা একদম পুরো শেপটা ভালো হতো, বয়স হয়ে গেছে না লাভটা এমন টেরা বেঁকা হয়ে গেছে। তবে চাটা দারুণ হয়েছে, চা দারুণ হয়েছিল, চা দারুণ দারুণ চা হয়েছে। আমাদের এই মজা, আমাদের বাচ্চারা কি চেঁচামেচি করবে, বাচ্চারা দেখলে বলে বাবারা মারা তো মানে মা আমাদের ওপর দিয়ে যাবে, এত চেঁচামেচি। আমরা এবারে খাবো লুচি, না লুচি না কি জানো কি বলবো এটা, কচুরি। ভুলে গেছিলাম, আমাদের জন্য বাড়ছে।
550 600 সাদা সাদা
এই তরকারিটা উপরে দিয়ে দিলে কেন গো? না না আলাদা প্লেটে একটু পাশে দিতে পারতে। হ্যাঁ 14টা
সয়াবিন খাই না,
পাশে দিলে ভালো হতো না, এর মধ্যে মিশিয়ে গেল না।
এখানে আমারও সয়াবিনটা খুব ভালো লাগে, আমার মেয়ে খুব ভালোবাসে। আমি সয়াবিন ভালোবাসি খাই, আমার মেয়ে খুব ভালোবাসে, আমিও খাই ভালোবাসি।
আমার মেয়ে আবার সোয়াবিন খায় না।
খাও না,
তবু এটা খাবো।
দেখ, এই তো আমার কিন্তু
আলু তরকারি হলে
গরম গরম লুচি।
একবারে কে সাজলো, ওর পরে যাওয়া মানে সারা বিশ্বের লোক।
এই দাঁড়া, সব সাজা, সব সাজা।
সাদাটা আছে কিনা বাড়িতে দেখতে হবে। একটা কালো আছে আর একটা খুব সুন্দর
তুই উঠে চলে গেলি কেন?
তুই প্রথম থেকে তোল।
কালার আছে।
এ মহা, প্রথম থেকে তোল তুই।
কালোটার উপর মাল্টি সুতোর কাজ, কালো।
আমার দাঁত বার করা তুলিস না মা, আমার জগৎ জননী।
এটা
প্রথম থেকে তোল বাবা।
খাও খাও, না না, আমি একটা রুটি খেয়েছি, দুবার চা খেয়েছি।
না, এখানে সাজা না, না না, শতাব্দী এবার হাই কর।
এ ওর
হাই,
কি বলে তাই দুবার
দিয়ে দিয়ে খালাস হয়ে বসে আছে, ওর ব্যাগ ও
ব্যাগগুলো এইখানে রাখো না, ব্যাগগুলো দাও এদিকে দাও, খেতে পারবে না, অসুবিধা হবে। মানে আমরা পরীক্ষা দিতে এসেছি না, আমরা picnic করতে এসেছি, আমরা বুঝতে পারছি না। এটা বেশ ভালো। আমরা এখন লুচি আর এদিকে সোয়াবিনের তরকারি, সবাই পড়েছে, বেশ ভালো লাগছে। এই যে picnic হচ্ছে।
পুকুরে ছবি তুলে নিবি, বলবি দীঘা ঢেউ আসবে একটু পরে।
তো দেখি দেখি তার মুখটা দেখি, হাকার হাকার।
হ্যাঁ, দেয়নি, দেয়নি।
যদি বাদে উঠেছে এরকম করে
হ্যাঁ, বলেছে।
এখানে টিমটা আমাদের হয়ে গেল খাওয়া দাওয়া। আরে জব্বর খেলাম। চা, হ্যাঁ হ্যাঁ আসিস আসিস তো, এই তো
চা কচুরি
চা, কচুরি, কেক।
12-13 জন আছে।
এ আমাদের এখন হ্যাঁ কচুরি সোয়াবিনের তরকারি দিয়ে আমাদের এখন বিস্কুটটা বাকি আছে রে। কুল আছে, একজন আবার কুল নিয়ে এসছে আমাদের জন্য। এই যে বিস্কুটটা বাকি আছে। এইবার আমাদের হবে খাওয়া দাওয়া কুল, পাকা পাকা কুল এনেছে কে জানো? ওই যে ও এনেছে কুল আমাদের জন্য। কুল আর তার সাথে আবার নুন আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে, আহ জমে যাবে, জমে যাবে ক্ষীর।
বল বল।
টোপা টোপা পাকা পাকা কুল, তার সঙ্গে লঙ্কার গুঁড়ো আর নুন, বাহ মিলে গেল রে, কবিতা হয়ে গেল। ঠিক বলেছে, লোক দেখলে মারতে হবে। চোখ চোখ ছেলে দেখলে আর কেউ কেউ করবে না। ও দেখালো। হ্যাঁ পিঙ্কি পিঙ্কি না সরি কি জানো, শিল্পী।
ছেলে দেখে চোখ মেরে তুমি বলবে কি বলছো মা?
শিল্পী চোখ মার একবার দেখি। না না
এই টেরা হতে পারিস নাকি?
ও পাকা টসটসের ফুল আর এদিকে নুন লঙ্কা দিয়ে।
এই ভালো আছিস?
দেখা মৌ একবার দেখি না, টেরা দেখি না, দেখা দেখা। ও কি মৌ আরেকবার আরেকবার আরেকবার। এ বাহ ওইটাই ছাড়বো, দেখ না একবার দেখি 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 আরেকবার। টেরাটা দেখি না, টেরাটা দেখি না।
টেরা হতে পারি না, টেরা আমি কি টেরা?
সব ঘোরে ইয়া করে।
এখান থেকে আমাদের টিমটা হয়ে গেল, খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার স্কুলের দিকে যাওয়া যাক।
নেতাজি তরুণ সংঘ।
সবকিছু এখানেই কমপ্লিট করে যেতে হবে। এবার বিস্কুট, এ বাবা সবাইকে তুলে তুলে খেয়ে নেবে। এটা বাকি ছিল লাস্ট, আজকের দিনের জন্য এটা বাকি ছিল লাস্ট।
মানে Satabdi আরেকটা নে।
এ খাচ্ছি, এটা আজকের দিনের জন্য আজকে বাকি ছিল লাস্ট।
ফুলগুলো কে নিয়ে যাবে?
আই না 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 না, 12:45 বাজে আমাদের আজকের মতন খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আজকে প্রচুর খেয়েছি, পেট প্রচুর ভরে গেছে। আমি জানি না বেরিয়ে এসে বাচ্চারা কি বলবে পরীক্ষা কেমন হয়েছে। সবাই আমাদের খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে।
আবার বললে শীত করছে তো।
কি বলে আমাদের পার্টিটা ভালো হয়েছে না?
খুব ভালো হয়েছে।
আজকের পার্টিটা কেমন হলো? আজকের পার্টিটা কেমন হলো? মেয়েদের পরীক্ষা কেমন হয়ে যায় না, কিন্তু আমাদের পার্টিটা ভালো হয়েছে।
দারুণ দারুণ দারুণ।
পরীক্ষা শেষ, এখন বেরোনোর পালা দেখি।
আজকে পরীক্ষা ভালো হয়েছে।